আজকে এই মামলার যে বাদী লাইলা আক্তার ফাহাদ, উনি আমার যে মক্কেল প্রিন্স মামুন, আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুন, তার বিরুদ্ধে একের পর এক মামলা করে যাচ্ছে। আজকে এরকমই একটি মামলায় তাকে ক্যান্টনমেন্ট থানার একটি ঘটনা, ক্যান্টনমেন্ট থানার নন এফআইআর একটি মামলায় আজকে তাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ আজকে তাকে নিয়ে এসেছিল। এটা মূলত একটা জিডি থেকে মামলাটির উৎপত্তি হয় এবং এই মামলার বর্ণনায় উনি বলেছেন যে দুই হাজার চব্বিশ সালে এই যে আব্দুল্লাহ মামুন তাকে নাকি একটা ভয়ভীতি বা হুমকি দিয়েছেন। তার প্রেক্ষিতে ক্যান্টনমেন্ট থানায় এই লাইলা আক্তার ফাহাদ উনি একটি জিডি করেন। এই জিডি মূলে এই মামলাটির উৎপত্তি হয় এবং পরবর্তীতে আজকে ভাটারা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে এবং আমরা বিজ্ঞ আদালতে এই বিষয়ে বক্তব্য রাখি এবং মামুনের জামিনের প্রার্থনা করলে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাকে জামিন প্রদান করেন। বিষয় ঠিক আছে, কিন্তু উনি একের পর এক মিথ্যা এবং হয়রানিমূলক মামলা করে যাচ্ছেন। এখন আমরা আদালতে এই বিষয়গুলো উপস্থাপন করেতেছি এবং ভবিষ্যতে যখন মামলা ট্রায়াল হবে তখন আমরা এই বিষয়টা উত্থাপন করব।
আচ্ছা, লায়লার আইনজীবী আমাদেরকে বলেছে যে কিছু প্রমাণ মিলেছে এবং লায়লার বাসায় একটা ছুরি পাওয়া গেছে রক্তমাখা। তো এই বিষয়টা কতটা?
না, এটা এই মামলার বিষয় না, এটা এই জিডিটা আর দুই হাজার চব্বিশ সালের জিডি। আর যেটা বলেছে এটা রিসেন্ট যে ঘটনাটা হয়েছিল সেটা ফেসবুকে আপনারা সবাই দেখছেন যে মামুন সেখানে লাইভে গিয়েছিল, সেই বিষয়। এটা এই বিষয় না, এটা হচ্ছে উনি বলতে চাইছেন যে উনি পূর্ববর্তী সময়ে দুই হাজার চব্বিশ সালের যে জিডি মামলাগুলো করছিলেন ওই মামলা প্রত্যাহারের জন্য নাকি প্রিন্স মামুন তাকে হুমকি দিয়েছে। সেই হুমকির প্রেক্ষিতে উনি একটি ক্যান্টনমেন্ট থানায় জিডি করে। এই জিডিটা পরবর্তী সময়ে নন এফআইআর মামলা হিসেবে ট্রিট হয় এবং বিজ্ঞ আদালত ওয়ারেন্ট ইস্যু করলে আজকে ভাটারা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। না, প্রাথমিকভাবে তা পুলিশের কাছে হয়তো মনে হয়েছে, কিন্তু মামলাটা আদালতে প্রমাণ করতে হবে। কিন্তু আমরা ঘটনার মামলার এজাহার এফআইআর বা দেখে যেটা মনে হয় যে আসলে একেবারেই খুব সুস্পষ্ট অভিযোগ নাই তার বিরুদ্ধে। হ্যাঁ, সুস্পষ্ট কোনো অভিযোগ নাই, কিন্তু মামলাগুলো হচ্ছে একের পর এক। এই বিষয়টা বলবো না, কিন্তু ধরেন র্যাপ বা ধর্ষণের যে বিষয়টা, সেটা যখন একটা অ্যাডাল্ট পার্সন হয় বা প্রাপ্তবয়স্ক মানুষ হয়, ধর্ষণটা হতে হবে ফোর্সফুলি, জোরপূর্বক হতে হবে, ঠিক আছে? তো আপনারা জানেন বা আপনারা বুঝতে পারেন যে যে সে এখানে উনি যেভাবে বলছেন, ঠিক আছে, এটা তো এই ধরনের ফোর্সফুল বা এই মামলায় তার কোনো ডিএনএর আলামতই পাওয়া যায় নাই। আমরা যতটুকু দেখেছি মামলাতে, হ্যাঁ, ধর্ষণের কোনো আলামত ওইরকমভাবে কিছুই পাওয়া যায় নাই। আদালতে যখন মামুনকে উঠানো হয় তাকে বুলেট প্রুফ জ্যাকেট এবং মাথায় হেলমেট পরিহিত অবস্থায়, আসলে বেসিক্যালি আমরা কোর্টে যখন দেখি যে কোনো ধরনের ভিআইপি বা সন্ত্রাসী বা এই ধরনের কোনো আসামিকে যখন আদালতে তোলা হয়, হ্যাঁ, তার জন্য কিন্তু সে তো একজন সেলিব্রিটি পার্সন, সে মিডিয়া কর্মী, তাকে আজকে যে এটা এক ধরনের হেনস্থার মতো আমার কাছে মনে হয়েছে। প্রশাসন হয়তো ওইভাবে বিবেচনা করছে, বাট এটা আমার কাছে মনে হয়েছে যে এটা তাকে আসলে একটা মেন্টাল স্ট্রেস, হ্যাঁ, এটাও কিন্তু এক ধরনের মানসিক ভীতির কারণ, ঠিক আছে। একজন আসামিকে যখন বুলেট প্রুফ জ্যাকেট বা আপনার ধরেন এইরকম হেলমেট পরা, হ্যাঁ, সে তো আর কোনো সন্ত্রাসী না, ঠিক না? সে সাধারণ একজন মানুষ এবং সে একজন কন্টেন্ট ক্রিয়েটর বা সেলিব্রিটি, হুম, মিডিয়াতে কাজ করে। তাকে এইভাবে কোর্টে তোলাটা আমার কাছে জিনিসটা অনেকটা আশ্চর্যজনকই মনে হয়েছে আর কি।
বা আইন
সুযোগ নেই, কারণ এখানে আপনারা যাদেরকে খালি চোখে আইন শৃঙ্খলার লোক দেখেন, এর বাইরে অনেক লোকজন থাকে, আইন শৃঙ্খলা বাহিনী অনেক লোকজন থাকে, আপনারা হয়তো তাদেরকে চিনেন না। সো এখানে নিরাপত্তা, এখানে আমাদের ঢাকা কোর্ট সবসময় এখানে গুরুত্বপূর্ণ আসামি আসে, তো যার জন্য এখানে নিরাপত্তা বলয় থাকে। অ্যাজ এ লয়ার হিসেবে বলতে চাচ্ছি, কারণ আমি দেখতেছি যে এই বিষয়গুলা একের পর এক এইভাবে যে মামলাগুলো হচ্ছে, ঠিক আছে। দেখেন, আপনি যদি একজনের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেন, ঠিক আছে, সেই মামলাগুলো যদি আপনি প্রমাণিত করতে না পারেন, তাহলে কিন্তু আমাদের দেশে প্রচলিত আইনে, হ্যাঁ, তো যে মিথ্যা মামলা দায়ের করে তার বিরুদ্ধেও কিন্তু আদালত ইচ্ছা করলে ইয়া করতে পারে, ঠিক আছে, ব্যবস্থা নিতে পারে। চলে আসছে মামলাটা, এখন বিচারাধীন।
মানে কমপ্লিট আসে না, ডিএনএ টেস্টে আসছে সব চলে।
ওই মামলা, হ্যাঁ, সব চলে আসছে, চার্জশিট চলে আসছে, মামলা ইতিমধ্যে চার্জ ফ্রেম হয়ে গেছে, হ্যাঁ, সাক্ষী পর্যায়ে আছে।
আচ্ছা। হুম।